নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব 2025 সালের সেপ্টেম্বর মাসের 1 থেকে 15 তারিখ পর্যন্ত M নামের মানুষদের জীবনে কোন কোন পরিবর্তন ঘটতে চলেছে। আপনাদের পারিবারিক জীবন, শিক্ষাক্ষেত্র, প্রেম জীবন, স্বাস্থ্যক্ষেত্র সমস্ত বিষয়ে আলোচনা করব। তার পাশাপাশি আমি আজকের এই ভিডিওটিতে আলোচনা করব এই 1 থেকে 15 তারিখের মধ্যে M নামের ব্যক্তিদের জীবনে কোন কোন ক্ষেত্রে লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কোন ক্ষেত্রে আপনাদের এবং কার থেকে আপনাদের সাবধান ও সতর্ক হয়ে চলতে হবে। তাই ভিডিওটি M নামের ব্যক্তিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, অবশ্যই মনোযোগ সহকারে দেখার এবং শোনার অনুরোধ জানালাম। এবং আপনি যদি M নামের ব্যক্তি হয়ে থাকেন তাহলে ভিডিওটি শুরুতে একটি লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার শুভ নাম এবং কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর শেয়ার করবেন আপনার নিকটবর্তী M নামের ব্যক্তিদের মধ্যে, যাতে তারাও উপকৃত হতে পারে। চলুন দর্শকবৃন্দ, এবার মূল আলোচনায় যাওয়া যাক। সেপ্টেম্বরের শুরুটা M নামের মানুষদের জন্য একরকম আবেগময় রঙে রঙিত হয়ে আসবে। 1 সেপ্টেম্বর থেকে মনে হবে যেন এক নতুন অধ্যায়ের সূচনা হচ্ছে। চারপাশে ব্যস্ততা গড়বে, নতুন দায়িত্ব আসবে আর একসঙ্গে অনেকগুলো জিনিস আপনাকেই সামলাতে হবে। জীবনের এই পর্যায়ে M নামের মানুষদের সাহস আর ধৈর্যের পরীক্ষা নেওয়া হবে। সাধারণত M নামের মানুষের স্বভাবেই থাকে পরিশ্রমী হওয়া, আত্মবিশ্বাসী হওয়া আর যেটা করার সিদ্ধান্ত নেন সেটা না করা পর্যন্ত না থামা। সেই গুণই তাদের এই সময়টা কাটাতে সাহায্য করবে। তবে কোথায় কোথায় অস্থিরতা, কোথায় কোথায় অহেতুক ঝগড়া, বিবাদ বা ভুল বোঝাবুঝি এসে পড়তে পারে, তাই প্রতিদিনের পরিস্থিতি মন দিয়ে বুঝে চলতে হবে। সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে পারিবারিক জীবন একেবারেই ছোটখাটো ঝড়ঝাপটা নিয়ে হাজির হবে। পরিবারের ভেতরে হঠাৎ করে মতবিরোধ দেখা দিতে পারে। কারো স্বাস্থ্য সমস্যা বা আর্থিক বিষয়ে আলোচনা থেকে মনোমালিন্যের জন্ম হতে পারে। M নামের মানুষদের উচিত হবে এখানে রাগ কমিয়ে ধৈর্য দেখানো, কারণ রাগের বশে বললে পরে সেটার প্রভাব অনেক দিন ধরে চলবে। পরিবারের মধ্যে যারা বয়োজ্যেষ্ঠ তাদের সঙ্গে মতভেদ হলে সেটা সামলে নিতে হবে নম্রভাবে। আবার ভাই বোন বা সমবয়সীদের সঙ্গে ঝগড়া না করাই ভালো। এই জায়গায় ঝুঁকি আছে সম্পর্ক নষ্ট হওয়ার, কিন্তু লাভের জায়গা হলো পরিবারের কোনো পুরনো অমিল মিটে যাওয়ার সম্ভাবনা প্রবল। শুধু প্রয়োজন ধৈর্য আর বোঝাপড়ার। অর্থনৈতিক দিক থেকে সেপ্টেম্বরের প্রথম 15 দিন M নামের মানুষদের জন্য কিছুটা ওঠানামা নিয়ে আসবে। মাসের প্রথম দিকে বাড়তি খরচের চাপ বাড়তে পারে। হঠাৎ করে পরিবারের জন্য বা কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য ব্যয় বেড়ে যেতে পারে। তবে এর মধ্যে 7 থেকে 10 তারিখের মধ্যে নতুন কোনো উৎস থেকে টাকা আসতে পারে। কেউ কোনো পুরনো ঋণ শোধ করবে বা কোনো আটকে থাকা টাকা হাতে আসবে। ব্যবসায়ীদের জন্য সময়টা তুলনামূলক ভালো। নতুন চুক্তি, নতুন গ্রাহক বা নতুন প্রস্তাব আসার সম্ভাবনা আছে। তবে এক্ষেত্রে বড় কোনো সিদ্ধান্ত নিতে গেলে খুব সাবধানে চলতে হবে। ঝুঁকিপূর্ণ বিনিয়োগ বা কারো কথায় প্রভাবিত হয়ে টাকা খরচ করলে পরে আফসোস হবে। তাই লাভের সুযোগ আছে, কিন্তু সেটা টেকসই হবে কেবল তখনই যদি চোখ কান খোলা রাখা যায়। কর্মক্ষেত্রে M নামের মানুষেরা সেপ্টেম্বরের প্রথম থেকে 15 তারিখ পর্যন্ত বেশ কিছু পরিবর্তনের সম্মুখীন হবে। যারা চাকরি করেন তারা হঠাৎ করে নতুন দায়িত্ব পাবেন। কোনো প্রজেক্ট বা কোনো কাজের দায়িত্ব নেওয়া হবে যা তাদের দক্ষতা প্রমাণ করার সুযোগ এনে দেবে। এখানে লাভ হলো কর্তৃপক্ষের চোখে ভালো সুনাম তৈরি হওয়ার সম্ভাবনা প্রবল। তবে এর পাশাপাশি অফিস রাজনীতি থেকে সাবধান থাকতে হবে। সহকর্মীদের কেউ কেউ হিংসার বশে পিছন থেকে খোঁচা দিতে পারে। তাদের ফাঁদে না পড়তে হলে কূটনৈতিক হয়ে চলতে হবে। যারা ব্যবসা করেন তাদের জন্য সময়টা মোটের ওপর ভালো যাবে। তবে যারা অংশীদারিত্বে ব্যবসা করেন তাদের অংশীদারের দিক থেকে বিশ্বাসঘাতকতার সম্ভাবনা আছে। তাই কাকে বিশ্বাস করবেন আর কাকে করবেন না সেটা ভেবে নিতে হবে। প্রেম জীবন বা ভালোবাসার ক্ষেত্রে এই সময়টা M নামের মানুষদের জন্য একেবারে ঘটনাবহুল। যারা অবিবাহিত তাদের জীবনে হঠাৎ করে নতুন কারো প্রবেশ করতে পারে। এই পরিচয় হয়তো কোনো বন্ধুর মাধ্যমে, হয়তো সামাজিক মাধ্যমে বা হঠাৎ করে কোনো অনুষ্ঠানে। এর মধ্যে এক ধরনের রোমাঞ্চ আর উল্লাস থাকবে। তবে যারা ইতিমধ্যে সম্পর্কে আছেন তাদের সম্পর্কের পরীক্ষা হবে এই সময়ে। ছোটখাটো ভুল বোঝাবুঝি, অহেতুক সন্দেহ বা তৃতীয় কারো হস্তক্ষেপের কারণে সম্পর্কের ভেতরে ফাটল ধরতে পারে। তাই যারা সম্পর্কে আছেন তাদের সতর্ক থাকতে হবে যোগাযোগের ক্ষেত্রে। প্রেম জীবনে লাভের দিক হলো নতুন সম্পর্কের শুরু। আবার পুরনো সম্পর্কের ক্ষেত্রেও ভুল বোঝাবুঝি মিটে গেলে আবারও মজবুত বন্ধন তৈরি হবে। কিন্তু যদি অহংকার, রাগ বা অযথা সন্দেহে পা বাড়ানো হয় তবে সম্পর্ক ভেঙেও যেতে পারে। শিক্ষা ও পড়াশোনার ক্ষেত্রে এই সেপ্টেম্বরের প্রথমার্ধ M নামের মানুষদের জন্য বেশ ইতিবাচক। যারা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য সময়টা খুবই ফলপ্রসূ হবে। পড়াশোনায় মন বসবে, নতুন কিছু শেখার আগ্রহ বাড়বে। বিশেষ করে উচ্চশিক্ষা, গবেষণা বা বিদেশে পড়াশোনার সুযোগ খুঁজছেন তাদের জন্য শুভ সংবাদ আসার সম্ভাবনা আছে। তবে এখানে আলস্যকে জয় করতে হবে। অনেক সময় M নামের মানুষরা ভালো শুরু করলেও মাঝপথে ঢিলে দেন। এই সময়ে সেটাই সবচেয়ে বড় শত্রু। স্বাস্থ্য দিকটা সেপ্টেম্বরের প্রথমার্ধে M নামের মানুষদের জন্য বিশেষ খারাপ নয়, তবে চাপ বাড়লে সমস্যা দেখা দিতে পারে। মানসিক চাপ, অতিরিক্ত দৌড়ঝাঁপ, ঘুমের অনিয়ম এসব থেকে শরীর ক্লান্ত হয়ে পড়তে পারে। হজমের সমস্যা, গ্যাস, মাথা ব্যথা বা চোখের সমস্যা দেখা দিতে পারে। তাই নিয়মিত জীবনযাপন না করলে শরীর ভেঙে পড়তে পারে। এখানে সতর্ক থাকা খুব জরুরি। এই সময় M নামের মানুষদের সবচেয়ে বেশি যেটা খেয়াল রাখতে হবে তা হলো কার কাছ থেকে সাবধান থাকবেন। সবচেয়ে আশ্চর্যের বিষয়, শত্রু বাইরে নয়, ভেতরে আছে। বন্ধু বা পরিচিত কারো মুখে মিষ্টি কথা শুনলেও আসলে তারা আপনার অগ্রগতিতে বাধা হয়ে দাঁড়াতে পারে। অফিসে সহকর্মী বা ব্যবসায়িক অংশীদারের মধ্যেও কেউ কেউ হিংসার কারণে ক্ষতি করতে চাইবে। পরিবারের ভেতরে কোনো আত্মীয় আপনাকে অর্থনৈতিক দিক থেকে ধোকা দিতে পারে। তাই সেপ্টেম্বরের ১ থেকে ১৫ তারিখ পর্যন্ত কাকে কতটা বিশ্বাস করবেন সেটা ভেবে নিতে হবে। সবাইকে বিশ্বাস করলে শেষে ঠকতে হবে। আধ্যাত্মিক দিক থেকে সময়টা কিছুটা বিশেষ। ভেতরের মন শক্তিশালী হবে, ঈশ্বরের প্রতি ভক্তি ও ধ্যানের প্রতি আগ্রহ বাড়বে। কোনো কঠিন পরিস্থিতিতে এই ভরসাই আপনাকে সাহস যোগাবে। সব মিলিয়ে সেপ্টেম্বরের ১৫ দিন M নামের মানুষদের জীবনে একদিকে সুযোগ, অন্যদিকে চ্যালেঞ্জ এনে দেবে। কর্মজীবন, শিক্ষা, নতুন সম্পর্ক সব জায়গায় লাভের সম্ভাবনা আছে। তবে পরিবার, স্বাস্থ্য আর আর্থিক বিষয়ে সতর্ক না থাকলে ক্ষতি আসবে। সবচেয়ে বড় সতর্কবার্তা হলো কাছের মানুষদের ভেতরে লুকিয়ে আছে প্রতারণা ও শত্রুতা। তাই বুদ্ধি খাটিয়ে ধৈর্য ধরে আর ভরসা রেখে চলতে হবে। তাহলেই এই সময়কে সাফল্যের রঙে রাঙানো সম্ভব হয়। প্রিয় দর্শক বন্ধুগণ, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগলো, উপকারে আসলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এরকম আর কোন নামের ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের পাশে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, ওম নমঃ শিবায়।